হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি দেবযানী, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল স্নান সেরে আবার সেজে গুজে চলে এসেছি দেওরের বাড়ি। আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, একটুখানি আয়োজন করেছে দেওর। তো আজকে অনেক লোকই আসবে, সবাইকে তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। এখানে শাশুড়ি মা প্রিয়সীকে খাওয়াতে ব্যস্ত, আর দুপাশে প্রিয়সীর দুই দাদা ভাই প্রিয়সীর ফোনের দিকেই উকিঝুঁকি মারছে। এখনকার প্রত্যেকটা বাচ্চা ফোন ছাড়া খেতেই পারে না। দেখো, এখানে আমার বরমশাইকে দেখছি দু হাতে দুখানা ফোন নিয়ে গান বাজানোর জন্য দাঁড়িয়ে আছে। এইদিকে লুচি ভাজা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। কিছু লুচি ভাজা হয়ে গেছে, সবাই আসেনি বলে কিছু লুচি গরম গরম ভাজা হবে, তাই লেচি করা রয়েছে। আর লুচির জন্য এদিকে তরকারি, কুমড়ো আলুর তরকারি হচ্ছে। দেখো, শাড়ি চেঞ্জ করতে হলো আমার শাশুড়ি মায়ের জন্য। শাড়িটা এর আগে যেটা পরেছিলাম, বলছে লাল নেই, একদম ভালো লাগছে না, তো বললো লাল লাল টাইপের কিছু পরে আসো। তো এই যে এইটা হাতের সামনে পেয়ে নিলাম, তাই জন্য আমি এটাই পরে নিলাম। দেখো আঁচলটা কেমন হয়ে গেছে, ভালো পারিনি একা একা শাড়ি পরতে, অনেক খাটনি হয়েছে শাড়িটা পরতে আমার। খড়মড়ে শাড়ি পরতে একটু অসুবিধা হয়। কুচিটা ধরে দিয়েছি একটু শানের বাবা। সকালে তো লুচি আর কুমড়ো আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার দুপুরের কি রান্নাবান্না হচ্ছে চলো দেখি, ওপরে যাই। আজকে তো দুটো শাড়ি পরা হলো, কোনটা আমাকে বেশি ভালো লাগছে, এর আগেরটায় নাকি এখনকারটায়? তোমরা একটুখানি আমাকে বলো তো। বেগুনির বেগুন কাটা হচ্ছে, ডালের সাথে বেগুনি।
বলেছে।
এইবারে হচ্ছে ভাত। হেভি লাগছে কিন্তু তোকে।
না শোনো না,
এই পড়ে যাবি।
বাঘ টাইগার, তুই কি চিকেন খাবি? চিকেন খাবি? খাবি চিকেন? দেখো বাঘটাকে কি অরিজিনাল লাগছে কি লাগছে না, কমেন্ট করে বলবে তোমরা। লেজটাকে টানতে টানতে আমার ছেলেটা আর আমার দেওরের বড় ছেলেটা ছিঁড়ে ফেললো, পুরো অরিজিনাল চোখ। এসেছে, এখানে গল্প হচ্ছে, ওই যে গল্প হচ্ছে।
হ্যালো হ্যালো, আমরা হ্যালো করে দিই সবাইকে।
এই যে পুচকুটা চলে এসেছে। ই বাবা, এসে গেছো? অনেকক্ষণ আগে রান্নাবান্না হয়ে গেছে, খাবার আগে আবার সেই রান্নাগুলোকে গরম করা হচ্ছে, কারণ এত ঠান্ডা পড়েছে মিনিটের মধ্যেই সব রান্না খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে। এদিকে হচ্ছে বেগুনি, বেগুনিটা এত সুন্দর লাগছে ভাজাটা দেখতে। প্রত্যেকটা বেগুনি উনিও দিচ্ছে কত সুন্দর করে। আমরা কিন্তু এত সুন্দর ভাজতে পারি না যতটা এরা পারে। মানে এই ইনি হচ্ছে রান্নার মাস্টার। দেখো কি সুন্দর ভাজছে, আমার তো দারুণ লাগছিল। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেগুনি ভাজাটা পুরোটা দেখেছি। এইদিকে দেখো এরা বেগুনি পার্টি করছে, গরম গরম বেগুনিগুলোকে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। বাহ! এখন খাওয়া দাওয়া হবে, যার জন্য এই যে থালা, এই যে গ্লাস আমি দিচ্ছি। এই এই বস বস, তাড়াতাড়ি বস, ভাঙা আছে, বস এখানে বস, খেয়ে নে। কিরে শান, এই এদিকে সরে আয় একটু চেয়ারটা। তোমাদেরকে দিয়ে দেবো থালা। এখন বেশি লোকজন এখনো এখানে এসে বসেনি। এখানে কাকা কাকিমা, আমার এক ভাসুর, তো পিসি শাশুড়ির বড় ছেলে, বড় বৌমা আর বাচ্চাটা আছে। তো প্রথমে এরাই খাচ্ছিল, আমি ফার্স্টে পাতা দিচ্ছিলাম। ভালোই লাগছিল। কোথাও গিয়ে তো পরিবেশন করতে পারি না নিজেদের বাড়ির কোনো অনুষ্ঠান ছাড়া। ওয়েদারটা এমন, মনে হচ্ছে যেন যখন তখন বৃষ্টি নেমে যাবে। তাড়াতাড়ি করেই আমরা কাজ বাজ সারছিলাম সবাই মিলে, বলছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ছাদ থেকে নামো চলো, বৃষ্টি নামলে তো সেই আবার সব কিছু নিয়ে পালাতে হবে নিচে। মেনুতে প্রথমেই ছিল ভাত আর প্লেন মুগ ডাল,
তারপরে ছিল স্যালাড, বেগুনি ভাজা, আর এইদিকে এসেছে এক ছেলে আর বৌমা। আমার কিন্তু বৌমাও হয়ে গেছে এখন, আমি ঠাকুমা হয়ে গেছি, দিদা হয়ে গেছি, অনেক কিছুই হয়ে গেছি এই বয়সে। ওদেরকেও দিচ্ছি, সার্ভ করছি। এই দেখো এটা ছেলে আর বৌমা, এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল। মাছের পর্ব শেষ, এবার হচ্ছে চিকেন। চিকেনটা ছোট থেকে বড় সবাই তো খুব ভালোবাসে, সবাই খুব অপেক্ষা করছিল চিকেনটা কখন আসবে। তো চিকেন নিয়ে এবার যাচ্ছে চিকেন দেওয়ার জন্য। আমার ননদিনীও একটুখানি দিচ্ছিল, সার্ভ করছিল, আমিও দিলাম। এবার আমার ননদিনীর পালা, কারণ আমি তো ছেলেটাকে খাওয়াচ্ছিলাম, ও একা একা ভালো করে খায় না, অনেক খাবার নষ্ট করে। এমনিতে তো এই চেহারা, এই চেহারায় যদি ঠিক করে না খায়, আমাকে তো একটুখানি খাইয়ে দিতেই হবে। তারপরে এদিকে পাঁপড় ভাজা হচ্ছিল। আমাদের বাড়িতে কিন্তু একটার পর একটা যে কোনো না কিছু না কিছু একটা অনুষ্ঠান লেগেই থাকে। আমার বেশ ভালোই লাগে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ভালোই। এবারে চলে এসেছে চাটনি, চাটনির সঙ্গে আছে পাঁপড়, আর সবশেষে তো রসগোল্লা থাকবেই। তারপরে আমার শাশুড়ি মা নিয়ে চলে এসেছে রসগোল্লা। আমি, আমার ননদিনী আর আমার শাশুড়ি মা, আমরা তিনজন মিলে সার্ভ করছিলাম। তারপরে চলে এসেছে আমার জামাইবাবু, একমাত্র জামাইবাবু। জামাইবাবু এসে খেতেও বসে পড়েছে, আর আমরা ফাঁকা চলে গেলাম, আমরা হচ্ছে সবার লাস্ট। এই পাশটায় বসেছে পিসি ঠাম্মি, মানে আমাদের পিসি শাশুড়ি, শানের পিসি ঠাম্মি আর পিসি শাশুড়ির ছোট ছেলের বউ। অনেকদিন পর দেখা হয়। আর ওই পাশে আমার যা সবাইকে জিজ্ঞেস করছে কি ও রান্না কেমন হয়েছে, ভালো করে খেয়েও তোমরা, লজ্জা করো না, যেটা সবাই বলে থাকে। ওর বাড়ির অনুষ্ঠান, ওই জন্য ও সবাইকে বলছে। আমিও বসে পড়েছি এই পাশে খেতে, খুব খিদে পেয়ে গেছিলো। এই পাশে আরও জায়ের বাড়ির বাপের বাড়ির লোকজন সবাই চলে এসেছে, সবাই বসেও পড়েছে, ওই সার্ভ করছিল তখন এরাও হয়। তো সবাই খাওয়া দাওয়া করুক। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো আমার একটুখানি আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই কিচ্ছু না। আর এদিকে কোল্ড ড্রিঙ্কস পার্টি চলছিল, সবাই মিলে একসঙ্গে সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর শানের খুব বায়না, ও আরও খাবে, একটুখানি খেয়েও হয় না। তারপরে বাড়ি চলে এসেছি।
সবাই এসেছে, তো এখানে সবাই এখন চা পার্টি হবে। এই পাশে দেখো আমি বসিয়েছি, জল ফুটছে, এটাতে দুধ দিয়ে আমি দুধ চা বানাবো। আর এই পাশে আমি আদা, গোলমরিচ আর তেজপাতা, নুন, চিনি সব দিয়ে জল বসিয়েছি। জলটা একটু ফুটলে এটা আমি লাল চা বানাবো। দু ধরনের চা হবে।
আমাদের গল্পের আসর জমে উঠুক, ততক্ষণ তোমাদের সঙ্গে টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।